স্টুডেন্ট কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না ভীষণ ভালো আছো। আজকে আমরা যে টপিকসটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে টার্গেট দু হাজার পঁচিশ মাধ্যমিক টেস্ট পেপার প্র্যাকটিস। সো আজকে আমরা Purba Medinipur district inter school test, এই টেস্ট পেপারের এই কোশ্চেন পেপারের তেরো দাগে যে দুটো কোশ্চেন আছে এবং বলা আছে যে কোনো একটির উত্তর দাও পাঁচ একে পাঁচ, মানে পাঁচ নাম্বার থাকবে। সো আমরা এখানে প্র্যাকটিস দুটোই করব, কিন্তু পরীক্ষার হলে একটা কোশ্চেন আনসার দিতে হবে। ওকে, তো চলো কি বলেছে প্রথমে একটু মন দিয়ে পড়ে নিই, তারপর অঙ্কটা না হয় প্র্যাকটিস করা যাবে। কি বলেছে দেখো, দুটি স্তম্ভের দূরত্ব একশো পঞ্চাশ মিটার, বেশ, একটি উচ্চতা অপরটি তিন গুণ, বেশ, স্তম্ভদের পাদদেশ সংযোজককারী রেখাংশের মধ্যবিন্দু থেকে তাদের শীর্ষের উন্নতি কোণ পরস্পর সম্পূরক, বেশ, ছোট স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো। দেখো কোশ্চেনটা যে অনুযায়ী বলেছে সেটা আমরা একটু লিখি। দাগ নম্বর দাও প্রথমে তেরোর দাগের একেরটা। সাপোজ মনে করো এখানে একটা স্তম্ভ রয়েছে আর এখানে একটা স্তম্ভ রয়েছে। ওকে, এবারে এখানের এই যে স্তম্ভটা রয়েছে এই স্তম্ভটার উচ্চতা সাপোজ আমি এইচ ধরছি, ছোট স্তম্ভের উচ্চতা ধরি, ছোট স্তম্ভের উচ্চতা ইকুয়াল টু এইচ। ওকে, তাহলে বড় স্তম্ভের উচ্চতা কত হবে? দেখো কোশ্চেন অনুযায়ী এটাকে আমরা কি বলবো, থ্রি এক্স বলবো, হ্যাঁ ঠিক থ্রি এইচ বলবো, তিন গুণ। আর কি বলছে, স্তম্ভদ্বয়ের পাদদেশ সংযোগকারী রেখাংশের মধ্যবিন্দু তাদের শীর্ষের উন্নতি কোণের পরস্পর সম্পূরক। সাপোজ মনে করো এইখানটা এই বিন্দুটার নাম হচ্ছে এ এ আর এখানটার নাম হচ্ছে বি। এই দুটো বিন্দু এ বি এর দূরত্ব কত? এ বি এর দূরত্ব একশো পঞ্চাশ মিটার। তাহলে এদের মধ্যবিন্দু সাপোজ মনে করো সি, তাহলে এ থেকে সি পর্যন্ত কত হবে? অবভিয়াসলি সেভেন্টি ফাইভ মিটার, অর্ধেক হবে। আর সি থেকে বি পর্যন্ত দূরত্ব কত হবে? Seventy five metre. এবারে কি বলেছে, উন্নতি কোণ। সাপোজ এখান থেকে এখান পর্যন্ত একটা উন্নতি কোণ হবে, হ্যাঁ, আর এখান থেকে এখানে একটা উন্নতি কোণ হবে। এবারে এই উন্নতি কোণ দুটো যে পেলাম, সাপোজ এখানটার উন্নতি কোণ আলফা আর এখানটার উন্নতি কোণ বিটা, এই দুটো পরস্পর পূরক কোণ, হ্যাঁ পূরক কোণ বলেছে। তাহলে পূরক কোণ মানে কি? Alpha plus beta equal to নব্বই ডিগ্রি। ওকে, বেশ বুঝলাম।
আর কি জানি, আর কিছু জানার প্রয়োজন আছে না? এবারে দেখো ফটাফট করে নামগুলো দিয়ে দিই। এ বি সি নাম দিচ্ছি, এখানটা নাম দিচ্ছি ডি, আর এখানটা নাম দিচ্ছি ই নাম। এবার ধ্যান দিয়ে দেখো triangle A C E, A C E এই ত্রিভুজটা এর এই এ কোণটা কত degree? Ninety degree, angle A equal to নব্বই ডিগ্রি। আর কি, আর হচ্ছে ধ্যান দিয়ে লক্ষ্য করে দেখো এই আলফা কোণের সাপেক্ষে এই বাহুটা কি লম্ব, আর এই এসি বাহুটা কি ভূমি। তাহলে লম্ব বাই ভূমি যদি করি কি পাবো আমরা? লম্ব বাই ভূমি মানে এইচ বাই এসি মানে পঁচাত্তর, তাহলে এইচ বাই পঁচাত্তর, লম্ব ভূমি কি হয়? ট্যান হয়, তাহলে ট্যান আলফা হবে। I hope এখানটা প্রত্যেকের বোঝা গেছে। এটা একটা পেলাম। এবারে এইচ ইকুয়াল টু কি? এইচ ইকুয়াল টু আমরা ট্যান আলফা ইন্টু পঁচাত্তর করতে পারি কি? হ্যাঁ করতে পারি, বেশ করলাম। এবার একইভাবে আমরা এখানে করে দিই, এখানটায় করি, আমার জায়গা একটু কম লাগবে সেজন্য এখানে করছি। একইভাবে এই যে বিসিডি ত্রিভুজ, ত্রিভুজ কি বিসিডি, এই ত্রিভুজের অ্যাঙ্গেল বি কোণটা কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আচ্ছা এই বিটা কোণের সাপেক্ষে লম্ব কোণটা, এই বিডিটা লম্ব, আর ভূমি কোণটা বিসিটা ভূমি। তা লম্ব বাই ভূমি কি হয়? লম্ব মানে থ্রি এইচ আর ভূমি মানে পঁচাত্তর। লম্ব বাই ভূমি হচ্ছে ট্যান, ট্যান হয়ে যাবে, ট্যান বিটা হবে, কোনটার মান বিটা তাই বিটা লিখলাম। ওকে, তো এবারে ধ্যান দিয়ে লক্ষ্য করো থ্রি এইচ ইকুয়াল টু কি লিখতে পারি? ট্যান বিটা ইন্টু পঁচাত্তর। বেশ, এবার এখানটা যদি এক নম্বর সমীকরণ হয়, এই এইচ এর মানটা যদি আমি এখানে পুট করি, বলো কোনো অসুবিধা রয়েছে? না, অসুবিধা থাকার কোনো কথা নয়। তাহলে এখানে থ্রি থ্রি ইন্টু এইচ এর জায়গায় কি লিখবো? পঁচাত্তর ইন্টু ট্যান আলফা, আর এদিকে যেমন ট্যান বিটা ইন্টু পঁচাত্তর আছে তেমন লিখে দিলাম। এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো এই পঁচাত্তরটা যদি সমানের অপোজিট দিকে নিয়ে আসি, আছে গুণ হয়ে যাবে ভাগ, তাহলে এই পঁচাত্তর আর এই পঁচাত্তর ক্যান্সেল আউট হবে, হ্যাঁ ক্যান্সেল আউট হবে। তাহলে তাহলে একটা কাজ করা যাক, Three tan alpha equal to কি পেলাম? ট্যান বিটা পেলাম। বেশ, এবার একটা কাজ করা যাক। কাজটা কি, থ্রি ট্যান আলফাটা যেমন আছে রেখে দিলাম, ট্যান বিটার জায়গায় আমি একটা কাজ করব। কি কাজ? এই বিটা সমান কি নাইনটি ডিগ্রি মাইনাস আলফা, হ্যাঁ ঠিক, তাহলে এখানে নাইনটি ডিগ্রি মাইনাস আলফাটা লিখলাম। বলো এই জায়গাটা কি কারো কোনো অসুবিধা রয়েছে? I hope অসুবিধা থাকার কথা নয়। তাহলে একইভাবে দেখো three tan alpha equal to, এটা কি কোণের কনসেপ্ট লাগাবো? পূরক কোণের কনসেপ্ট লাগাবো। পূরক কোণের কনসেপ্ট যদি লাগাই তাহলে এখানটা কি হবে? কট আলফা, হ্যাঁ ঠিক, কট আলফা হলো। এবারে দেখো ধ্যান দিয়ে, three tan alpha equal to cot alpha মানে কি one by tan alpha, one by tan alpha লিখলাম। এবার দেখো এই ট্যান আলফাটাকে যদি সমানের অপোজিট সাইডে নিয়ে আসি তাহলে কি হবে? ট্যান স্কোয়ার আলফা হবে, হ্যাঁ ঠিক, আর এটা এই তিনটা নিচে আসবে। তাহলে ট্যান আলফা ইকুয়াল টু কত হলো? Tan alpha equal to one by root three. তাহলে ট্যান আলফার মান আমরা পেয়ে গেলাম। এবার দেখো এক নম্বর সমীকরণে কি লিখবে এখানে, এক নম্বর সমীকরণে সমীকরণে ট্যান আলফা এর মান বসিয়ে পাই, কি পাই? H equal to tan alpha into seventy five. এবারে H equal to tan alpha বসিয়ে দিই মানটা, ট্যান আলফার মান কত? ওয়ান বাই রুট থ্রি, তাহলে এই one by root three into seventy five করলাম। এবার দেখো এই রুট থ্রিটাকে হটানোর জন্য আমাকে একটু কাজ করতে হবে, সেভেন্টি ফাইভ আছে, উপরকেও রুট থ্রি দিয়ে গুণ করবো আর নিচেকেও রুট থ্রি দিয়ে গুণ করব। এবার লক্ষ্য করো রুট থ্রিকে রুট থ্রি দিয়ে যদি গুণ করি তিন হয়ে যাবে, আর এখানে কি আছে পঁচাত্তর গুণিত রুট থ্রি, তিন পঁচিশে পঁচাত্তর, তাহলে কি হলো পঁচিশ root three metre. So height কত পেলাম? এইচ পেলাম আমরা পঁচিশ রুট থ্রি মিটার। তাহলে এবার জানতে হয়েছে ছোট স্তম্ভের উচ্চতা কত, অর্থাৎ ছোট স্তম্ভের উচ্চতা I hope অতএব দিয়ে তোমরা পঁচাত্তর রুট থ্রি মিটার প্রত্যেকে লিখে নিতে পারবে। Okay, so dear student, I hope তোমরা স্ক্রিনশট করে নিয়েছো বা অঙ্কটা টুকে নিয়েছো। আশা করি এই কোশ্চেনের প্রতিটা স্টেপ বোঝা গেছে। এবারে কোনো স্টেপ যদি তোমাদের মনে হয় না দাদা একটু বোঝাতে দরকার হতো, তো ডেফিনেটলি কমেন্টে জানাও। আর কমেন্টে এটাও জানাও যে কোন স্কুলের টেস্ট পেপার তোমরা প্র্যাকটিস করতে চাইছো, তার স্কুলের নামটা আর দাগ নম্বর দিয়ে দিও। ওকে, চলো নেক্সট আমরা দুইয়ের দাগের কোশ্চেনটা একটু পড়বো বা আলোচনা করব। দেখো দুইয়ের দাগের কোশ্চেনটা কি বলেছে, প্রথমে আগে সেটা পড়ে নিই। দুইয়ের দাগের কোশ্চেনটা বলেছে ভূমি ভূমিতে অবস্থিত একটি বিন্দু এ থেকে স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। বেশ, আচ্ছা, এখানটা পড়লাম, এই অনুযায়ী একটু চিত্রটা অঙ্কন করে নিই। সাপোজ মনে করো এই হচ্ছে আমার স্তম্ভ, এবারে এই হচ্ছে ভূমি, বিন্দু হচ্ছে এ। এ থেকে যখন স্তম্ভের শীর্ষ বিন্দু দেখছি তখন স্তম্ভের উন্নতি কোণ কত? তিরিশ ডিগ্রি। তার মানে এই এখানটা কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। আর এটা হচ্ছে স্তম্ভ, স্তম্ভটার নাম আমি দিয়ে দিবি একটা, কি নাম দেবো? এ, এটা বি দেবো, আর এখানটা সি দেবো। আর কি বলেছে? এ বিন্দু থেকে স্তম্ভের পাদদেশের দিকে কুড়ি মিটার গিয়ে বিন্দু, আচ্ছা আচ্ছা দাঁড়াও, এ বিন্দু থেকে স্তম্ভের পাদদেশের দিকে কুড়ি মিটার গিয়ে বি বিন্দুতে পৌঁছালাম। সরি, এটা বি নাম দিলে হবে না, পরে দেখা যাবে। এখান থেকে স্তম্ভটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে আমার স্তম্ভ। স্তম্ভের দিকে কুড়ি মিটার যাচ্ছি মানে বি বিন্দুতে গেলাম, তাহলে এ থেকে বি পর্যন্ত দৈর্ঘ্য কত হলো? কুড়ি মিটার। বেশ, কুড়ি মিটার পৌঁছালে ওই বিন্দুতে উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি হয়, কিন্তু এখানে এখান থেকে যখন স্তম্ভের উপরটা দেখবো কত ডিগ্রি দেখবো? সিক্সটি ডিগ্রি দেখবো। কত ডিগ্রি? Sixty degree. তো এখন আমাকে কি বলবো? স্তম্ভের উচ্চতা, মানে এই আমি সাপোজ এখানটা এ দিয়েছি, এখানটা বি দিয়েছি, এখানটা সি দিয়েছি, এখানটা ডি দিয়েছি, তাহলে আমাকে নির্ণয় করতে হবে সিডি সমান কত, স্তম্ভের উচ্চতাটা কত নির্ণয় করতে হবে। আর হচ্ছে এ বিন্দু থেকে স্তম্ভের দূরত্ব, মানে এই যে স্তম্ভের দূরত্ব মানে ডি থেকে এ পর্যন্ত দূরত্বটা আমাকে নির্ণয় করতে হবে, মানে এডি সমান কত, আর এগুলো আমাকে বের করতে হবে, দুটো জিনিস। এবারে দেখো প্রথমে আমরা একটা কাজ করব, বি থেকে ডি পর্যন্ত বিডি সমান এক্স মিটার ধরে নিলাম, ধরি। বলো এই জায়গাটায় কারো কোনো অসুবিধা রয়েছে? আই হোক, অসুবিধা থাকার কথা নয়, এক্স এম। এবারে দেখো এই যে বি সি ডি, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা নিয়ে একটু গল্প করি। ত্রিভুজ বি সি ডি এর কোন কোনটা নব্বই ডিগ্রি? এই ডি কোনটা নব্বই degree, angle D equal to ninety degree. বেশ, এবারে এখানে আমরা কি কি জানি? এই হাইটটা জানি না, ওই হাইটটাই বের করতে হবে। তাহলে এখানে একটা জিনিস জানি যে এই ষাট ডিগ্রি কোণটার সাপেক্ষে লম্ব হচ্ছে সিডি আর ভূমি হচ্ছে বিডি, যেটা আমি এক্স ধরেছি। তাহলে লম্ব বাই ভূমি যদি করি, লম্ব বাই ভূমি মানে C D by X equal to কি হবে? লম্ব ভূমি ট্যান, ট্যান, তাই না? তাহলে ট্যান সিক্সটি ডিগ্রি হবে। এবার ধ্যান দিয়ে দেখো সিডি ইকুয়াল টু কি হবে? ট্যান সিক্সটি ডিগ্রি মানে কত? ট্যান সিক্সটি ডিগ্রি মানে রুট থ্রি ইন্টু এক্স হবে। বলো এই জায়গাটা কারো কোনো বুঝতে অসুবিধা রয়েছে কি? I hope বুঝতে অসুবিধা নয়। চলো এবার নেক্সট দেখো, এ এখানে A D C triangle A C D, এই ত্রিভুজটারও ডি কোণটা হবে কত ডিগ্রি? Ninety degree. এবারে দেখো কি কি জানি, এই কোণটা এ কোণটা কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। তাহলে এই এ সি ডি ত্রিভুজের লম্ব লম্ব কোণটা সিডিটা লম্ব, আর ভূমি কোণটা এডিটা ভূমি। তাহলে লম্ব বাই ভূমি C D by C D by কি এই এ থেকে ডি পর্যন্ত এই এডি সমান কি ট্যান থার্টি ডিগ্রি, এই ট্যান থার্টি ডিগ্রি লিখলাম। এবার ধ্যান দিয়ে যদি লক্ষ্য করো তাহলে একটা জিনিস দেখবে, কি দেখবে? সিডি বাই এডি মানে কি? এডি মানে হচ্ছে কুড়ি মিটার প্লাস এক্স মিটার, তাহলে কুড়ি প্লাস এক্স লিখলাম। ট্যান থার্টি ডিগ্রির মান কত? ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি লিখে দিলাম। এবার দেখো এই সিডি, সিডিটা সিডি থাকলো, ইকুয়াল টু এখানে ওয়ানের সঙ্গে কুড়ি প্লাস এক্স গুণ করলে কি হয়ে যাবে? কুড়ি plus x by root three. এবার দেখো এই যে সিডিটা রয়েছে, সিডিটার মান কত? এখানে আমরা পেয়েছি root three into x, put করবো, হ্যাঁ, তাহলে root three into x equal to কুড়ি প্লাস এক্স। এবারে এই বাই রুট থ্রিটা যেমন আছে তেমন থাকলো, ওকে বেশ থাকলো। ব্র্যাকেটে কি লিখে দেবো? এক নম্বর সমীকরণ থেকে সমীকরণের করণের সিডি এর মান বসিয়ে পাই, ওকে করে দিলাম। এবার দেখো এই এই রুট থ্রিটা আছে ভাগের আকারে, অপোজিট সাইডে গেলে গুণের আকারে হবে, হ্যাঁ হবে। রুট থ্রির সঙ্গে রুট থ্রি গুণ করলে থ্রি এক্স, ডান দিকে কি পড়ে থাকবে? কুড়ি প্লাস এক্স। বেশ, এবারে এই এক্সটা সমানে বাম দিকে নিয়ে গেলে মাইনাস হবে, তাহলে থ্রি এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে কি হবে? টু এক্স ইকুয়াল টু কুড়ি। সো এক্স ইকুয়াল টু কত পাবো? এক্স ইকুয়াল টু পাবো দশ। বেশ, একটা মান পেলাম, এক্স এর মান পেলাম। এবারে আমাদের জানতে কি চেয়েছিল? জানতে যেটা চেয়েছিল সেটা হয়েছে সিডির মানটা কত। এবার দেখো এই যে এটা এক নম্বর সমীকরণ লিখলাম আমি, এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই। এক নম্বর সমীকরণটা কি রয়েছে? C D equal to root three into x, তাহলে রুট থ্রি মানে রুট থ্রি ইন্টু এক্স মানে তো টেন, এই টেন লিখলাম। সো আলটিমেট কি পেলাম? Ten root three. তাহলে অতএব উচ্চতা কত? অতএব হাইট, এখানটায় উত্তরটা লিখছি আমি, অতএব উচ্চতা ইকুয়াল টু সিডি, উচ্চতা ইকুয়াল টু সিডি। আর সিডির মান কত পেয়েছি দেখো এখানে আমরা সিডির মান কত পেয়েছি? টেন রুট থ্রি পেয়েছি। তো চলো লিখে দিই টেন রুট থ্রি মিটার। আচ্ছা এবারে বলো এ থেকে ডি পর্যন্ত বাহুর দৈর্ঘ্য আমার জানতে চেয়েছিল, হ্যাঁ ঠিক, এ বিন্দু থেকে স্তম্ভের দূরত্ব, তাহলে এ ডি ইকুয়াল টু কত? এ ডি ইকুয়াল টু কুড়ি প্লাস এক্স, তাহলে কুড়ি প্লাস এক্স এর জায়গায় কত মান বসবো? দেখো এখানে আমি এক্স এর মান দশ পেয়েছি, তাহলে এই দশ লিখে দিলাম ইকুয়াল টু তিরিশ মিটার আনসার হলো। Okay so dear student, I hope তোমরা প্রত্যেকে তেরোর দাগের কোশ্চেন যে দুটো ছিল প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য কি করতে হবে? কমেন্ট সেশন খালি আছে, কমেন্টে অবশ্যই জানাতে হবে। আর দেখ দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।